নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, মনে পড়ে শেখ হাসিনার সেই বক্তৃতা? তিনি কিন্তু সংসদে বসে বলেছিলেন যে আমেরিকা আমাকে প্রেসার ক্রিয়েট করছে যে সেন্ট মার্টিন দ্বীপ তার হাতে তুলে দেওয়ার জন্য, কারণ কি আমেরিকা তাদের সেনা ঘাঁটি তৈরি করবে ওখানে। যেভাবে চীন মায়ানমারকে কন্ট্রোল করে রেখেছিল তাতে আমেরিকার কিন্তু ঘুম আসছিল না, যে কারণে তারা কি করলো, শেখ হাসিনার উপর প্রেসার ক্রিয়েট করলো। আর শেখ হাসিনা ক্লিয়ার কাট এটা সম্পূর্ণ মিডিয়া এবং সংসদে এটা জানিয়ে দিল, সমস্ত মানুষের সামনে তুলে দিল। আর এর জেরে কি হলো সেটা আপনারা সকলেই জানেন, বাকিটা কিন্তু ইতিহাস হয়ে দাঁড়িয়েছে এখন। আজকে সেই ঘটনা কিন্তু অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। কিছুদিন আগে আমরা দেখলাম যে চট্টগ্রাম বন্দর তার কয়েকটা টার্মিনাল, সেটা কিন্তু আমেরিকান একটা কোম্পানিকে বিক্রি করে দেওয়া হলো, বলা যেতে পারে কয়েক বছরের লিজ দেওয়া হলো, তার মানে বিক্রি করে দেওয়া হলো। সেখানে বাংলাদেশ সরকারের আর কোনো রাইটস থাকছে না, তারাই সমস্ত কিছু হ্যান্ডেল করবে আমেরিকান সেই কোম্পানিটা, আর তারা যা রিপোর্ট দিবে সেটাই হবে। রিসেন্টলি কি দেখা যাচ্ছে যে বাংলাদেশের বুকে আমেরিকা থেকে প্রায় 200 জনের একটা সেনার জাহাজ আমেরিকা প্রবেশ করলো। তাদের হাতে কি আছে? অস্ত্র শস্ত্র, বড় বড় ব্যাগ। তাতে কি থাকবে? নিশ্চয়ই জামা কাপড় নেওয়ার জন্য অত বড় বড় ব্যাগ আসবে না। আর ব্যাগগুলোর ওয়েট, যে ভিডিওগুলো আমরা দেখছিলাম যে ব্যাগগুলোর ওয়েট দেখে মনে বলছে সেখানে বেশ ভারী ভারী অস্ত্র রয়েছে। আমি অপেক্ষা করছিলাম যে বাংলাদেশ মিডিয়া কি বলে এটা নিয়ে। বাংলাদেশ মিডিয়া এখন রিপোর্ট করছে, বিভিন্ন জায়গায় আমি সেটা দেখতে পাচ্ছি, অনেক জায়গাতে আমি দেখেছি যে কি বলছে তারা। তারা বলছে যে বাংলাদেশ এবং আমেরিকার সেনাদের যৌথ মহড়া, একটা যৌথ যে এক্সারসাইজ হয়, মিলিটারি এক্সারসাইজ, তো সেইটা করার জন্য আমেরিকান সেনা 200 জন এসেছে বাংলাদেশে। একটা ধারণা করতে পেরেছেন যে 200 জনের কাছে যদি একটা সেনার গ্রুপ কোনো একটা দেশে যায়, সেটা কিন্তু ওই মিলিটারি এক্সারসাইজ বলে না, সেটাকে বলতে হবে অন্য কোনো একটা অপারেশন, কোনো মিলিটারি এক্সারসাইজ নয়। মিলিটারি এক্সারসাইজ কি হয়? আমাদের ভারত থেকেও যায়, ভারত থেকে রাশিয়ায় যায়, ভারত থেকে আমেরিকাতেও যায়। সেটা কতজন যায়? 25-30 জন, ম্যাক্স টু ম্যাক্স 50 জন। কিন্তু 200 জনের একটা গ্রুপ, মানে বুঝতে পেরেছেন তো কোন জাহাজে করে আসছে? আমেরিকার সেনার জাহাজে করে আসছে। সচরাচর যে মিলিটারি এক্সারসাইজগুলো সেগুলো কিভাবে হয়? সেগুলো হয় সাধারণ যে সমস্ত প্লেন রয়েছে, যাত্রীবাহী প্লেন, সেই প্লেনে করেই তারা যায়। গিয়ে যে দেশে হয় সেখানে ল্যান্ড করে, সেখানে বিভিন্ন রকম সিকিউরিটি চেক আপ হয়, তাদের অনেক প্রোটোকল রয়েছে, তারপর তাদেরকে কিন্তু রিসিভ করা হয়। কিন্তু এইখানে বাংলাদেশে যেটা ঘটছে, এটা কিন্তু বাংলাদেশের মিডিয়া প্রকাশ করছে না, এটা বিভিন্ন সূত্রে পাওয়া যাচ্ছে।
আমরা বিগত কয়েকদিন ধরে দেখছি ইন্টারন্যাশনাল বিভিন্ন মিডিয়াতে এই আলোচনাটা চলছে, কিন্তু বাংলাদেশ মিডিয়া এ নিয়ে মুখ খুলছে না। আপনারা সকলেই জানেন যে কি তার কারণ। বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে রাজত্ব চলছে বাংলাদেশের উপর, মিডিয়াকে যেভাবে কন্ট্রোল করে রেখেছে, তাতে এই ধরনের নিউজ তারা প্রকাশ করতে দেবেই না, এটা স্বাভাবিক, আমরা সকলেই জানি এই ব্যাপারটা। কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে 200 জনের যখন একটা সেনার গ্রুপ বাংলাদেশে প্রবেশ করে, এটা তো আমরা ওপেনলি দেখতে পাচ্ছি। এছাড়াও আরো সিভিলে কারা কারা কোথা থেকে কিভাবে এসেছে সেটা তো আমরা বুঝতেই পারবো না। তো এই যে বাংলাদেশের মধ্যে আমেরিকান সেনা প্রবেশ করছে, এটা কিসের ইঙ্গিত দিচ্ছে? একবার কি কেউ ভেবে দেখেছে? বাংলাদেশের মানুষকে একবার ভেবে দেখেছে? হ্যাঁ, তারা হয়তো বলছে যে বাংলাদেশ এবং আমেরিকার সঙ্গে সম্পর্ক ভালো হচ্ছে, তাদের সেনা মহড়া চলছে, তাই ভারতের বা দিল্লির বুকে কিন্তু পাথর পড়েছে। দেখুন, দিল্লির বুকে কোনো পাথর পড়েনি। আমেরিকা বাংলাদেশের মধ্যে কেন প্রবেশ করেছে সেটা আপনারা সবাই ভালোভাবে বুঝতে পেরেছেন, সেটা প্রত্যেকটা বাংলাদেশি কিন্তু ভালোভাবে বুঝতে পেরেছে, সেটা আমাদের অত ক্লিয়ার করার দরকার নেই। আমরা সকলেই জানি যে কেন তারা প্রবেশ করছে, তাদের কি মোটিভ, সেটা আমাদের বলার দরকার নেই। সেটা বাংলাদেশের বিভিন্ন যে সমালোচক যারা রয়েছে বা বাংলাদেশের বিভিন্ন যে বা বিশেষজ্ঞ যারা রয়েছে তারা কিন্তু বলছে এটা। একটা দেশের সঙ্গে যদি মিলিটারি এক্সারসাইজ করতে হয়, যুদ্ধের যে মহড়া, অ্যাকচুয়ালি কিভাবে যুদ্ধ করতে হয়, যুদ্ধের সময় কি কি প্রোটোকল থাকে, যুদ্ধের সময় কোন কোন দায়িত্বগুলো করতে হয়, কিভাবে পালন করতে হয়, সেইগুলো নিয়েই যদি করতে হয় তাহলে তো সেখানে একটা গ্রুপ আসবে। আমেরিকার কি খেয়ে দেয়ে কাজ নেই যে 200 জনের একটা গ্রুপ বাংলাদেশের মতো একটা দেশের কাছে পৌঁছিয়ে দেবে? এর ভিতরে কি চলছে এটা নিয়েই হচ্ছে মেন বিষয়। দেখুন, আমেরিকা আস্তে আস্তে বাংলাদেশকে কন্ট্রোল করা শুরু করেছে। আর এই যে মোহাম্মদ ইউনূস এসেই ওই লাড্ডু দেখানোর মতো আর কি, হনুমানকে যেমন বিস্কুট দেখায় না, ঠিক সেই রকম সাধারণ মানুষের সামনে সে ভোটের একটা লাড্ডু দেখিয়ে যাচ্ছে যে আমরা ফেব্রুয়ারিতে ভোট করব, আমরা জানুয়ারি ভোট করব, আমরা এই সময়ে ভোট করব। দেখা যাচ্ছে আদৌ কিছু হবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। এই ডক্টর মোহাম্মদ ইউনূস তার নিজের যে এরিয়া সেটাকে মজবুত করছে, তার জন্য আমেরিকার সৈন্য এসেছে। এই আমেরিকান সৈন্যরা কি তৈরি করবে বা কি করবে বাংলাদেশে সেটা আমরা কিন্তু আগামী দিনে দেখতে পাবো। যেটা শেখ হাসিনা বলেছিল তা অক্ষরে অক্ষরে প্রমাণ কিন্তু এখানে হয়ে গেল। এখন এর মধ্যে আপনাদের কাছে একটা ছোট্ট কোশ্চেন করে যাব। দেখুন, সচরাচর আমরা যেটা জেনে থাকি যে যুদ্ধের জন্য যদি মিলিটারি এক্সারসাইজ করতে হয় তাহলে খুব কম সেনাবাহিনী আছে। এই 200 জন সেনাবাহিনী বাংলাদেশে প্রবেশ করলো কি কারণে? আমি তো আমার মতামত একটা বলছি, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন, আর আমি সেটা কিন্তু অবশ্যই পড়বো এবং তার রিপ্লাইও করব। দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস কি করতে চাইছে সেটা এখন প্রত্যেক বাংলাদেশিরা বুঝতে পেরেছে, কিন্তু তারা কেউ মুখ খুলতে পারবে না, কারণ মুখ খুললেই সে হয়ে যাবে মুজিববাদী, শেখ হাসিনার দোসর, মানে শেখ হাসিনার সাপোর্টার তারা। তাই মুখ খুলতে পারবে না, মুখ খুললেই বাংলাদেশ থেকে তাদেরকে ভ্যানিশ করে দেওয়া হবে। আর এই ভ্যানিশটা কোথা থেকে শিখেছে তারা জানেন তো? রাজাকারের বংশধর যারা রয়েছে তাদেরকে হাতে করেছে। আর এই রাজাকার কিভাবে ভ্যানিশ করতে হয় সেটা আপনারা সকলেই জানেন। 1971 সালে সেটা কিন্তু দেখিয়ে দিয়েছে তার নমুনা। আজকে তারা সেটাকে আবার ইমপ্লিমেন্ট করার জন্য শুরু করেছে তাদের নতুন করে আর একটা অপারেশন। আর এই অপারেশন যতদিন সম্পূর্ণ না হবে, যতদিন বাংলাদেশকে তারা নিজের হাতে কন্ট্রোল করার জন্য নিজের হাতে না নিয়ে নেবে, ততক্ষণ কিন্তু তারা চুপ করে থাকবে না। এটা একদিন দুই দিনের কাজ নয়, এটা বেশ কয়েক বছর ধরে প্ল্যানিং হচ্ছে কিভাবে অশান্ত করতে হয়। আমাদের ভারতকেও চেষ্টা করেছে অনেক কয়েক বছর ধরে, কিন্তু করে উঠতে পারেনি সেই রকম ভাবে, কারণ সাধারণ মানুষের ভরসা আছে আমাদের ভারতের বর্তমান যে সরকার রয়েছে তার উপর। তাই এখন বাংলাদেশের কোন দিকে যাওয়ার সময় সেটা আমরা আগামী দিনে দেখব। আর বাংলাদেশ আসলেও কি একটা বাংলাদেশ স্বাধীন দেশ হয়ে থাকবে সেটাও আমরা দেখতে পাবো। আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আজকে আমার এই ছোট্ট প্রতিবেদন যাদের ভালো লাগলো একটু লাইক করে দেবেন, শেয়ার করে বন্ধু মহলে আরো অনেকের কাছে পৌঁছিয়ে দেবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ওই বেল আইকনটিও কিন্তু বাজিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।